আর্থিক খাতের শ্বেতপত্র সহ অন্যান্য সংস্কার প্রতিবেদনের সুপারিশগুলো ঠিকমতন আমলে নেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। শনিবার রাজধানীর একটি হোটেলে পলিসি রিসার্চ ইনস্টিটিউট আয়োজিত অনুষ্ঠানে এ অভিযোগ করেন অর্থনীতিবিদরা। এ সময় আমলাতন্ত্রে এখনো সিন্ডিকেট সক্রিয় রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী।
২০৩০ সাল নাগাদ বাংলাদেশের অর্থনীতির গতিপথ নিয়ে বই প্রকাশ অনুষ্ঠানের আয়োজন করে গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউট PRI। এতে নিজেদের মতামত তুলে ধরেন বক্তারা। অনুষ্ঠানে অর্থনীতিবিদ সেলিম রেহান বলেন, বিগত সরকারের আর্থিক খাতে নানা দুর্নীতি তুলে ধরে শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে আর্থিক দুর্বৃত্তায়ন রোধে নানা সুপারিশ করা হলেও তাতে গুরুত্ব দেওয়া হচ্ছে না। বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পোশাক খাতের পাশাপাশি অন্যান্য শিল্পেও নজর দিতে হবে।
We don't do it now, when can we do it?
দেশের তৈরি পোশাক খাতের ওপর অতিরিক্ত মনোযোগ অন্য খাতগুলোকে অগ্রসর হতে দিচ্ছে না।
I'm quite sure that when a political government will come in, they will hesitate more. And why? I don't understand why this interim government, they are hesitating now to go for this market-based exchange Reform in the banking sector, reform in the taxation, public expenditure.
স্বাস্থ্য ও শিক্ষা খাতে কম বিনিয়োগ করে মধ্য আয়ের দেশে উন্নীত হওয়া কঠিন। সংস্কার সুপারিশগুলো ভালোমতো আলোচনা না হওয়াও হতাশাজনক।
সরকার আন্তরিক থাকলেও সহযোগিতা মিলছে না বলে দাবি প্রধান উপদেষ্টার বিশেষ দূতের। প্রশাসনিক ব্যক্তিরা অন্তর্বর্তী সরকারকে ঠিকভাবে কাজ করতে দিচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি।
I will come to the role of government. This is another thing that I find that doesn't get spoken of enough, is that in many of these papers, government is seen, or the machinery of government, as seen as exogenous.
সব জায়গায় সিন্ডিকেট রয়েছে। বিভিন্ন মন্ত্রণালয় ও বেসরকারি খাতের অনেকে আমাদের সহ্য করতে পারছে না। দেশের সামগ্রিক উন্নয়নের জন্য সরকার আন্তরিক রয়েছে।
বিনিয়োগ আকৃষ্ট করতে বিডাসহ সংশ্লিষ্ট সংস্থাগুলোকে ঢেলে সাজানো হচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টার বিশেষ দূত। Shahid Ahmed, Independent News, Dhaka.